নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকে বানাবো কাঁচা কাঁঠালের তরকারি বা এঁচোড়ের তরকারিও বলতে পারেন আপনারা। তো তার জন্য উপকরণগুলো প্রথমে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি কাঁচা কাঁঠাল কেটে ভালো করে ধুয়ে তারপর একটু লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলুকে টুকরো টুকরো করে সিদ্ধ করে রেখে দিয়েছি। ফোড়নের জন্য আমি ব্যবহার করব জিরে, একটা তেজপাতা চিড়ে নিয়েছি, আর এখানে 2 থেকে 3 টুকরো আমি দারচিনি ব্যবহার করব। আর একটা বাটা মশলা আমি রেডি করব তরকারির জন্য। তার জন্য দেখুন আমি পাটায় রেখে দিয়েছি। এখানে আমি একটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এক টুকরো আদা নিয়ে নিয়েছি, একটা এলাচ, 2 টুকরো দারচিনি এবং সঙ্গে নিয়েছি জিরে। সব উপকরণগুলোকে একসঙ্গে আমি বেটে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তো চলুন বন্ধুরা, সব কিছু রেডি করে আমরা সরাসরি চলে যাব রান্নায়। বন্ধুরা, চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সরিষার তেল ব্যবহার করছি। তেলটাকে একটু গরম হতে দেব ভালো করে, তারপর চলে যাব রান্নায়। দেখুন, তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, তেল থেকে ধোয়া উঠছে। এখন ফোড়ন দিয়ে দেব। ফোড়নের জন্য আমি জিরে, তেজপাতা আর দারচিনি নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবার সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে নেড়ে চেড়ে নিব। তেলের সঙ্গে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব। আলুটা ভাজা ভাজা হচ্ছে, এরই মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া। এখন এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখন যে বাটা মশলাটা রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি।
বাটা মশলাটাকে মশলা এবং তেল এবং আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে পাটায় যে মশলাটা বেটেছিলাম সেটা ধোয়া একটু জল দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটা। এখন এটার মধ্যে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করছি আমি, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। চিনিটাকেও মিশিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। আর একটু কষতে হবে মশলাগুলো। দেখুন অনেকটাই কষানো হয়ে গেছে মশলা। এরপর যে সিদ্ধ করে রাখা কাঁচা কাঁঠালটা দিয়ে দেব। এখন মশলা এবং আলুর সঙ্গে কাঁঠালটাকে ভালো করে মিক্স করব এবং আরও একটু কষাতে হবে সব কিছু মিলিয়ে। কাঁঠালকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি এবং আরেকটু সময় আমি কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি ঝোল দিয়ে দেব তরকারিটার মধ্যে। ঝোলের জন্য আমি গরম জল ব্যবহার করেছি, যেহেতু কাঁঠালটাও সিদ্ধ করে রাখা ছিল, আলুটাও সিদ্ধ করে রাখা, তাই বেশি সময় রান্না করার প্রয়োজন হবে না। আমি গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম ঝোলটা। খুব বেশি ঝোল আমি রাখবো না, মিনিট তিনেকের মতো রান্না করে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে আমি 3 মিনিট ঢাকা দিয়ে ফিরে আসছি। বন্ধুরা 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে রাখছি। দেখুন তরকারিটা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দেব। মিশিয়ে নিচ্ছি ভালো করে। নামানোর আগে আমি এখন সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। দেখুন ব্যাস, হয়ে গেছে আমাদের কাঁচা কাঁঠালের তরকারি বা এঁচোড়ের তরকারি। এখন এটাকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, নামিয়ে নিয়েছি আমি কাঁচা কাঁঠালের তরকারিটা। তরকারিটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, যেমন রঙটা এসেছে। তরকারিটা খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন নিরামিষ এই এঁচোড়ের তরকারি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন।